আসসালামু আলাইকুম দর্শক, mpo শিক্ষকদের এপ্রিল মাসের বেতন কবে প্রদান করা হবে এ বিষয়ে মাউশি কর্তৃপক্ষ। ভিডিওটি শুরু করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে, তবে এখনও আইবাস প্লাস থেকে এটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে আসেনি। ফলে গত বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা এ সপ্তাহে এপ্রিল মাসের বেতন পাবে কিনা সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। জানা গেছে, গত সোমবার রাতে এপ্রিল মাসের বেতনের এটি মাউশির প্রশাসন শাখায় যাবে, পরবর্তীতে তা সিএফও বা প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা কার্যালয়ে যাবে। এরপর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেতন ভাতার অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যাবে। সেই হিসাবে গতকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন পাওয়ার সম্ভাবনা ক্ষীণ হয়ে গেছিল। এ বিষয়ে জানতে চাইলে মাউশির সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক মোহাম্মদ শাহজাহান বৃহস্পতিবার বেলা 11:30টায় the daily ক্যাম্পাসকে বলেন, সিএফও এর কাছে পাঠিয়ে দেব, আইবাস থেকে তথ্য কখন আসবে সেটি বলা সম্ভব নয়। ভিডিওটি চলাকালীন সময়ে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে mpo শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। এই সপ্তাহে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে মাউশির এই কর্মকর্তা আরও বলেন, সে তবে বৃহস্পতিবার বেতন না হলে আগামী সপ্তাহের শুরুর দিকে হবে। শিক্ষকদেরকে অবশ্যই আগামী ২৫ তারিখ এপ্রিল মাসের বেতন প্রদান করা হবে। আপনারা অবশ্যই আগামী ২৫ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদেরকে নানা ভোগান্তিতে পড়তে হতো। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই পরিবার নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এর প্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের mpo বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন।
ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতন এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। তবে তারা এখনও এপ্রিল মাসের বেতন পাননি। ইতিমধ্যে এপ্রিল মাসের বেতনের জিও জারি করা হয়েছে। চলতি সপ্তাহে বেতন ভাতা পাওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। তো আগামী রবিবার কিন্তু এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন প্রদান করা হতে পারে, এটা শতভাগ নিশ্চিতভাবে যদিও সম্ভাবনা বেশি। যেহেতু মাউশি কর্তৃপক্ষ আগামী সপ্তাহের কথা বলেছেন, সেক্ষেত্রে আগামী রবিবার ২৫ তারিখ এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন প্রদান করা হবে এপ্রিল মাসের। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।